বন্ধুরা, বর্তমানে একটি ট্রেন্ড শুরু হয়েছে অনলাইনে, যাকে বলে ইয়েলো জার্নালিজম। জার্নালিজমের নামে মানুষের ব্যক্তিগত ফটোগ্রাফ, ভিডিও, অনেক সময় হ্যাক করে তথ্য, যেগুলো তার পার্সোনাল ম্যাটার, তার গার্লফ্রেন্ডের সঙ্গে এক্সট্রা ম্যারিটাল রিলেশনশিপ ইত্যাদি ব্ল্যাকমেইল করার একটি প্রবণতা অনলাইনে ছড়িয়েছে। আপনি যদি এটা না করেন, এটা ছাপিয়ে দেব, এটা প্রকাশ করে দেব, আমার কথা শুনতে হবে ইত্যাদি। এগুলোর বিরুদ্ধে কি প্রতিকার নেই? যেমন ধরুন, ইল্লুপিঙ্কুরা বসে আছে, তারা ফ্রান্সে, প্যারিসে, আপনি আছেন বাংলাদেশে অথবা অন্য কোনো দেশে। এগুলো কি কোনো প্রতিকার নেই? ধরাছোঁয়ার বাইরে কি তারা? তা কিন্তু না। এ বিষয়ে আমি কতগুলো দিক নির্দেশনামূলক লেখা লিখেছি, সেটা আমি ইউটিউবে আমার পোস্টের যে পেজ সেখানে এবং ফেসবুকে নতুন যেটা ভেরিফাইড ফেসবুক, সেখানে আপনারা এই লেখাগুলো পাবেন। ডাইরেকশন দেওয়া আছে, কোথায় কমপ্লেন করবেন, কীভাবে কমপ্লেন করবেন, কোনটা দ্রুততম পন্থায় ফলাফল পাওয়া যাবে ইত্যাদি, সেটা দেখে নেবেন। এবং কি স্যাম্পল নমুনাও দিয়ে দিয়েছি কমপ্লেনের কী হতে পারে। বাকিটা আপনারা ইজিলি একজন লয়ার অথবা নিজেরাও ক্ষেত্রে আপনি পারবেন, নিজের এই কাজটা করতে পারবেন এইসব ক্ষেত্রে। তো নেভারদিলেস, এখন প্রশ্ন হচ্ছে এই বিষয়ে আমার এক্সপার্টিজ আছে কিনা। আমার যথেষ্ট এই বিষয়ে আপনাদেরকে অ্যাডভাইস করার মতো এক্সপার্টিজ আছে। প্রথমত আমি বাংলাদেশের সিনিয়র লয়ার, এটা আপনারা জানেন। আমি এবং বাংলাদেশের ল সবচাইতে সর্বোচ্চ ডিগ্রি যেটা আছে লতে বেস্ট, ঢাকা ইউনিভার্সিটি LLB honours LLM আমার আছে। আমার এই বিষয়ে আমার পিএইচডি আছে। আমার পিএইচডি লয়ের বিষয়টি হচ্ছে হিউম্যান রাইটস এবং থিওলজি এবং সাইবার ক্রাইম। এটা আমার পিএইচডির থিসিস এবং আমি এই বিষয়ে আপনাদেরকে অ্যাডভাইস দেওয়ার মতো, উপদেশ দেওয়ার মতো অভিজ্ঞতাও আমার আছে। কারণ আমি KRW Law Human Rights Office, যেটা one of the biggest law firm, human rights law office in UK, সেখানে আমি ট্রেন্ড হয়েছি। সেখানে আমি ট্রেন্ড হয়েছি সাইবার সিকিউরিটি ছাড়াও এসপিওনাজ ল ইত্যাদি, এবং ইমিগ্রেশনেও আমি আমেরিকার বৃহত্তম ল ফার্ম নীল ওয়াইনরি পিসিতে আমি চাকরি করেছি। সেখানে ছাড়াও আমি বার্কম্যান সেন্টার, হার্ভার্ড ইউনিভার্সিটি, সেখানে আমি সাইবার সিকিউরিটির উপর ট্রেন্ড হয়েছি। এবং এছাড়া সোশ্যাল মিডিয়াতে তো আপনি জানেনই আমি সবচেয়ে পুরনো ব্যক্তি সোশ্যাল মিডিয়াতে, সোশ্যাল মিডিয়া কীভাবে কাজ করে ইত্যাদি, এবং আমি ফেসবুকের বিরুদ্ধে মামলা করে সেটেলমেন্ট জিতেছি। অতএব এসব কিছু আমার এক্সপিরিয়েন্সের ঝুলিতে আছে। আমি তাই বলবো, আপনারা আমার ডাইরেকশন শোনেন, you'll get effective results. এবং সেটা কীভাবে ফৌজদারি আইন, ক্রিমিনাল ল, এমনকি কমপ্লেন প্রসিজার, ইউটিউব সব কিছু মিলিয়ে you can take the action. Alright, I hope you'll get the results. আপনারা অনেকেই ব্ল্যাকমেলের শিকার হচ্ছেন, এগুলোকে যেতে দেবেন না। Take the action, complain করেন, কমপ্লেন জমা হোক, জমা হতে থাকুক, you'll see the results.